কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমাকে তোমার দিকে আর রহমতের দৃষ্টি দিয়ে কে তাকাবে? আর কিয়ামতের ময়দানে সুপারিশ করার মতো সুপারিশ করার মতো যোগ্যতা কেবলমাত্র একজন মানুষকে, একজন নবীকে দেওয়া হবে, তিনি হলেন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার কারণে কিয়ামতের ময়দানে তিনি আমাদের বন্ধু হয়ে যাবেন। তাই একটু আগেও একবার বলেছিলাম, আল্লাহ বলেছেন যত আলমের জন্য আমি আল্লাহ রব আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তত জায়গার জন্য আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবী তত জায়গার জন্য রহমত। শুধু দুনিয়াতেই না, কিয়ামতের ময়দানে যখন সবাই বলবেন নফসি নফসি, আমার নবী বলবেন উম্মতি উম্মতি। তাই আমার নবী তাই আমার নবীকে আল্লাহ বললেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নম্বরে তোমরা আল্লাহকে বন্ধু বানাবা, দুই নম্বরে ওয়া রাসূলুহু, দুই নম্বরে আমার রাসূলকে তোমরা বন্ধু বানাবা। আর রাসূল বলছেন মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে, আর আমাকে যারা ভালোবাসবে আমার সাথে তারা জান্নাতের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। তাই আমার প্রাণের যুবক ভাই, আজকের মাহফিল আমার যুবকেরাই বেশি, আপনাদেরকে বলছি চুলের কাটিং কোনো খেলোয়াড়ের মতো হবে না, কোনো নায়কের মতো হবে না, কোনো গায়কের মতো হবে না। আমার আপনার আদর্শ, আমার আপনার মডেল বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, তিনি আমার মডেল, তিনি আমার আদর্শ। নবী ছাড়া আদর্শ যারা যাকে বানাবে তার সাথে তার হাসর হবে। আমরা চাই আমাদের হাসর আমার নবীর সাথে হোক, কারণ নবীর সাথে যার সম্পর্ক সে অবশ্যই জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ বলেন দুই নম্বর বন্ধু হবে আমার আমার রাসূল। সেই রাসূলকে বন্ধু যারা বানাবে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকবে। তিন নম্বরে বন্ধু হবে ইমানদার নামাজি ব্যক্তিরা, যাকাত যারা দেয়, রুকুকারীদের সাথে রুকু যারা করে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সাহাবতে সালেহ তুরা সালেহ কুনাত, সাহাবতে তালেহ তুরা তালেহ কুনাত, সাহাবতে সালেহ তোরা সালেহ কুনাত, সাহাবতে তালেহ তোরা তালেহ কুনাত। কবি বলছেন সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বন্ধু যদি ভালো হয়, বন্ধুর সাথে চলাফেরার কারণে বন্ধু নামাজি হলে আরেকজন মানুষ তারে বন্ধু বানানোর কারণে সেও নামাজি হয়ে যায়। আর বন্ধু যদি বিড়িখোর হয়, নেশাখোর হয়, ওই ভালো মানুষ ভালো ছেলেটাও এক সময় বিড়িখোর, নেশাখোর, মদখোর হয়ে যায়।
এই জন্য আল্লাহ বলছেন, বন্ধু সিলেক্ট করার সময়, বন্ধু নির্বাচন করার সময় তোমরা এমন বন্ধু বানাও যেই বন্ধুর কারণে তুমি নষ্ট হবা না। আর বাবা মারা এমন বন্ধুর সাথে মিশতে দিবেন না যে বন্ধুর সাথে মিশতে হচ্ছে সিগারেট করে হয়ে যাবে, বিড়িখোর হয়ে যাবে। যে বন্ধুটা নামাজ পড়ে তার সাথে আপনার ছেলেটাকে চলতে দিবেন। যে বন্ধুটা ভালো আদব, ভালো আখলাক ভালো, তার সাথে আপনার ছেলেটারে চলতে দিবেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, বলছিলাম আমাদের কিয়ামতের ময়দানে কোনো বন্ধু থাকবে না আল্লাহ রাসূল ছাড়া। সেই নবীর বিরুদ্ধে হামলা আসলো, মামলা আসলো, নারীর লোভ দেখানো হলো, বাড়ির লোভ, গাড়ির লোভ দেখানো হলো। আমার নবীজি আমার নবীজি বললেন, এক হাতে চন্দ্র দিবা আর এক হাতে সূর্য দিবা, তথাপি আমি আল্লাহর কোরআন ছাড়তে পারবো না, আল্লাহর কোরআনের পক্ষে আমি বলবোই বলবো। তাই কাফের বেঈমানেরা আমার নবীকে অপবাদ দিয়ে দিল, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমার নবীর পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে গিয়ে একটা কমপ্লিট সূরা, কোরআন শরীফের একশো তিন নম্বরের সূরা সূরাতুল আসর নাযিল করে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই হচ্ছে তিনখানা মাত্র আয়াত। ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, একটা মাত্র সূরা যদি কোনো মানুষ এই সূরাটা নিয়ে গবেষণা করে, এই সূরাটা নিয়ে যদি চিন্তা করে, একটা সূরা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ প্রথমেই আল্লাহ প্রথমেই বললেন ওয়াল আসর। এতক্ষণ শানে নজরুল বললাম, বুঝতে হবে যে নবী যখন বললেন যে আমি আমি দুনিয়া নেব না, আমি বাড়ি নেব না, আমার ক্ষমতার প্রয়োজন নাই, আমি আল্লাহকে চাই, আমি আখিরাত মুখে, আমি আখিরাত চাই, তখন লোকেরা বলল মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট সুস্পষ্ট ঘোষণা করলেন যে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যারা এসেছে আর কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের মধ্য থেকে কারা লাভবান, কারা ক্ষতিগ্রস্ত। আচ্ছা, এই যে ঘড়িটা, মনে করেন এই যে ঘড়িটা যে ব্যক্তি বানাইছে, যে ইঞ্জিনিয়ার, সেই ব্যক্তি ভালো জানে যে ঘড়িটা কিভাবে চলবে, না আমি ভালো জানি? কে জানে? সেই ভালো জানে। এই মাইকটা কিভাবে ভালো থাকবে, এই মাইকটা কিভাবে সুন্দর থাকবে, মনে করেন যে আমার যে মোবাইল, মোবাইলটা কিভাবে ভালো থাকবে, এটা কি আমি জানি না যে বানাইছে সে ভালো জানে? সেই ভালো জানে। তো আমাদের সফলতার মানদণ্ড আর ব্যর্থতার মানদণ্ড এটা আমরা নির্বাচন করতে পারি না, বরং নির্বাচন করতে পারে একজন যিনি আমাদেরকে বানালেন। বানালেন কে? বানালেন কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বললেন, এই আকাশ জমিন আর তোমরা যারা আছো সব কিছুর ক্ষমতা আমি আল্লাহর হাতে, আমি আল্লাহর চেয়ে শক্তি বেশি আর কারো নাই। আর আমি আল্লাহ এই মরণ হায়াত সৃষ্টি করলাম কেবলমাত্র তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে ভালো আমল করো আর কে মন্দ করো। আল্লাহ বলছেন অন্য আয়াতে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে তারা বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে না, বরং তাদের জীবনের উপর দিয়া কঠিন ঝড় যাবে, তাদেরকে অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। সূরা বাকারায় আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই, আল্লাহ দুইবার বলেন অবশ্যই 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। মাঝে মধ্যে ভয় দিই, মামলা হামলার ভয় দিই, মাঝে মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার ভয় দিয়ে, খাওয়া দাওয়া থাকবে না, অভাব দিয়ে, মাঝে মধ্যে জানের উপর দিয়ে ঝড় ঝাপটা আসবে, মালের উপর দিয়ে আসবে, আর মাঝে মধ্যে ক্ষেত খামারের উপর দিয়ে, ফসলের উপর দিয়ে আসবে। বান্দারা তোমরা ধৈর্য ধারণ করে আমি আল্লাহর গোলামি করতে থাকো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আমার গোলাম হয়ে যাবে তাদেরকে ডেকে ডেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দেব। আর জান্নাতে যারা যাবে সেই জান্নাত হবে অনন্তকালের জন্য, কোনোদিন শেষ হবে না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ঈমান আর নেক আমল নিয়ে ওই জান্নাতে যারা যাবে, অনন্তকালের জন্য তারা যাবে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চিরজীবন যুবক বানায় রাখবো। তাদেরকে কমপক্ষে সত্তরটা করে হুর দেওয়া হবে। জীবনে কোনোদিন যৌবন ফুরাবে না, কোনোদিন হায়াত ফুরাবে না। তাই আল্লাহ নবী বলছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ও দুনিয়ার মানুষেরা, প্রকৃতপক্ষে জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের চিন্তা করলো আর কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার জন্য সে রেডি হলো, আর কিয়ামতের ময়দানের জন্য সে কিছু পরকাম্য মরণের পরের জন্য সে কিছু আমল আমল দুনিয়াতে করে নিল। সে পরকালের চিন্তা যারা করবে, নবী বলছেন এরাই হলো প্রকৃত আকলমান, প্রকৃত জ্ঞানী। আর যারা শুধুমাত্র দুনিয়া দুনিয়া করবে তারা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বোকা। আর এই দুনিয়ার হায়াত একেবারেই অল্প, আজ নয় কাল আমাকে আপনাকে চলে যেতে হবে। এই মাহফিল কমিটিতে যারা যুবকেরা ছিল, একটা ছেলে কয়েকদিন আগে রোড অ্যাক্সিডেন্ট হয়ে চলে গেল। অনিক নামে যে ছেলেটা চলে গেল, আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। জোরে বলেন আমিন। আমার খুব কষ্ট হয়েছে তার জন্য। এরকম এই বছরই বগুড়া একটা প্রোগ্রামে গেলাম, আওয়াজ শুনতে আসলো লোকটা, আবার আওয়াজ আর শুনতে পারলো না, তার আগেই পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। আমরা কেউ জানি না কার মরণ কোন দিন চলে আসবে। আল্লাহ বলছেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।